হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to back my channel. আমরা আছি Rashed থ্রি পিস হাউসে। বাম্পার পর প্রাইসে জয়পুরী থ্রি পিস নিয়ে এসেছি। নিত্য নতুন ডিজাইনের জয়পুরী থ্রি পিস চলে এসেছে আবার। দেখেন কালারগুলো অনেক সুন্দর, ওড়নাগুলো থাকছে পুরো পাঁচ হাত, সেলোয়ার কাপড় ভালো। এটা একটা মিষ্টি কালারের ভিতরে থাকছে। ওড়নাটা কত বড় থাকছে দেখেন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। এটা একটা বেগুনি কালারের ভিতরে থাকছে, এটা একটা সবুজ কালার। দাম থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। ওড়নাগুলো থাকছে আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না, পুরো পাঁচ হাত। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে। এটা একটা লাল কালার, এটা খয়েরি কালারের ভিতরে থাকছে। কেউ দেরি করবেন না, যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন অতি তাড়াতাড়ি, আমাদের স্টক সীমিত থাকে। এটা একটা ডিজাইন দেখেন, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আর ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এটা জলপাই কালার দেখেন, এটা মিষ্টি কালারের ভিতরে থাকছে।
খেলা এদিকে বেশি।
যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা একটা হলুদ কালারের ভিতরে থাকছে। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকায়। চারশো পঞ্চাশ টাকায় এত সুন্দর কাপড় হাতে না পাওয়া পর্যন্ত বুঝতে পারবেন না। এটা একটা অফ হোয়াইটের সাথে বেগুনি কালারের কম্বিনেশন থাকছে দেখেন।
এটা একটা জলপাই কালার থাকছে। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্টস করবেন। সেলোয়ার থাকবে আড়াই হাত বহরের দুই গজ চার গিরে। এটা একটা মিষ্টি কালার, সবার জন্য প্রযোজ্য। এটা পেস্ট কালারের ভিতরে থাকছে। ওড়নাটা দেখেন কত বড়, চতুর্পাশে বক্স করা ওড়না আছে। এটা একটা হালকা কালারের ভিতরে, হালকা জলপাই কালার। ওড়নাটা দেখেন কত সুন্দর। এটা একটা জলপাই কালারের ভিতরে থাকছে, এগুলো জরির ভিতরে থাকছে। ওড়না দেখেন কত বড়, ভিতরে জরির কাজ আছে, জুম করে দেখবেন। এটা মিষ্টি কালারের ভিতরে থাকছে। ওড়না থাকছে বড়, পুরো পাঁচ হাত। এটা বিস্কিট কালারের ভিতরে দেখেন ওড়নাটা কত সুন্দর থাকছে। আর দেরি না করে, এটা একটা বেগুনি কালার। আর দেরি না করে অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে এই নাম্বারে যোগাযোগ করেন। এটা একটা অ্যাশ কালারের ভিতরে থাকছে, দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকায় এত সুন্দর থ্রি পিস। জলপাই কালার এটা থাকছে, এটা থাকছে ওড়না। এটা একটা পেঁয়াজ কালার থাকছে। মাত্র চারশো পঞ্চাশ টাকায় এত সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন। ধন্যবাদ। এটা আমাদের লাস্ট কালেকশন। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন। আমাদের সব লোকেশন আলামিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং সাতচল্লিশ, শেষগলি, বগুড়া।